জল নাকি জল গিয়েছে তোমার? কোথায়? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ না, মুছে দিই। নাকি জল গিয়েছে? কি করব, কি করব বলো, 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 বলো। মুছবা? নাক মুছবা তুমি? কোথায় মুছবা? এদিকে, এদিকে, এদিকে। না, এই যে ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, এই তো ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। হুম। সারাদিনও খায় নাই, সে মনে এইমাত্র জল খেয়ে আসলো।
না, খেয়ে খেয়েছে।
খাবার খেয়েছে? ও তো খাবার খেয়েছে, খাবার খাওয়ার পরই জলটা নিছে। খেয়েছো তুমি?
গরম লেগে আছে।
গরম লাগছে? শুয়ে থাক, কই যাবা? বাইরে যাবে? বারান্দায় যাবা? বারান্দায় যাবে? ও যাও, দেখো বারান্দায় কি করে পাপা, যাও। তোমাকে তোমার ছবি তুলে আয়ুষ, হ্যাঁ আয়ুষ ছবি তুলে তোমার, শোন না, শোনা, ওই যে কান বাঁকা হয়ে আছে। শুয়ে থাকো, শো, তুমি শো, আমি কাজ করি, আমি পড়াই আয়ুষকে, পড়াই আয়ুষকে, পড়াই আয়ুষের পরীক্ষা, তুমি ঘুমাও, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, আমি আয়ুষকে পড়াইনি। আয়ুষ পরীক্ষা দিতে যাবে, তুমি যাবে আয়ুষের স্কুলে পরীক্ষা দিতে? হ্যাঁ আচ্ছা, শুয়ে থাকো, শুয়ে থাকো, আমি পরীক্ষা আয়ুষকে পড়াই, পড়াই, পড়াই। কি না, শো, তুমি শো, তুমি শো, শো, আমি আয়ুষকে পড়াই আসি তারপরে। হ্যাঁ না, দিছি আদর করে, আন্না, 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 শো, এদিকে শো, হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো। কি হলো তো, হলো তো, হুম হ্যাঁ আন্না, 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 চলে যাই, আমি চলে যাই, না আন্না, শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো। কি কি? হ্যাঁ দেখো, দেখো আমার উন্না নিচে, দেখো আমার উন্না নিয়ে যায়।